আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা সাঁইত্রিশ, লেখনীতে Suraiya rafa. কক্সবাজার, বাংলাদেশ। চকচকে কালো ক্রিস্টাল দ্বারা তৈরিকৃত সুবিস্তৃত ব্ল্যাক হোলের প্রতিটি কোণে কোণে ভর করেছে নৈশব্দ। গোলক ধাঁধার মতো কালো রিসোর্টের বাহ্যিক দেওয়ালগুলো বেষ্টনী করে দাঁড়িয়ে রয়েছে ডেমন নাইট নামধারী একদল বিশেষ ধরনের রাশিয়ান সুরক্ষাকর্মী। মাফিয়া বসের সর্বোচ্চ সুরক্ষার অপামর তৎপর তারা। প্রতিটি মানবের দানবীয় শরীর জুড়ে বীভৎস রঙের বেরঙের ট্যাটুর আস্তরণ, শরীরে আবৃত কালো পোশাকের আস্তিনে চিকচিক করছে স্বর্ণাভ সিলমোহর, যার উপরে ইংরেজি গুটি গুটি অক্ষরে লেখা ডেমন নাইট। মূলত মাফিয়া সাম্রাজ্যের প্রতিকূল সময়ে দায়িত্বে নিয়োজিত করা হয় এই বিশেষ ধরনের গার্ডসদের। তারা এতটাই শক্তিশালী এবং সুদক্ষ যে অক্ষিপুটের প্রতিটি পলকে নিজেদের অবস্থান এবং অভিব্যক্তি একযোগে বদলাতে সক্ষম। দৃষ্টি অম্বর এতটাই সূক্ষ্ম যে এক দর্শনে শত্রুর অভ্যন্তরের উদ্ভাসিত পদক্ষেপগুলো জাদুকারী ইন্দ্রিয়জালের ন্যায় গ্রাস করে ফেলে অকপটে। সূর্যালোক মিলিয়ে এসেছে, চকচকে লালাভ দ্যুতি এখনও ক্ষয়িষ্ণু আঁধারের হাত ধরেছে, যেন যেতে হবে দূর বহুদূর। ব্ল্যাক হোলের সামনে বিস্তৃত জলরাশির তরঙ্গোচ্ছ্বাস, উথাল পাথাল ঢেউয়ে নাজেহাল তটদেশ। প্রকৃতির জুড়ে সন্ধ্যা নামায় উত্তাল সমুদ্রের ভয়াল গর্জনের সাথে নীল অন্তরিক্ষ থেকে উড়ে উড়ে ফিরছে শঙ্খচিলের ঝাঁক। এর মাঝেই এক ফেরারি পাখি গতিপথ হারিয়ে আকস্মাৎ প্রবেশ করে ব্ল্যাক হোলের দিগন্ত সীমায়। তার ছোট্ট চঞ্চু থেকে নির্গত কিচিরমিচির ডাক এক মুহূর্তে কর্ণকুহর সচল করে তোলে ডেমন নাইটদের। সচকিত হয়ে ওঠে তারা। ভাবতে সময় নষ্ট না করে এক ন্যানো সেকেন্ডও তার আগে স্নাইপার তাক করে সুবিস্তীর্ণ দিগন্তপানে। যেই পথ ধরে মুক্ত বিহঙ্গটি উড়ে যাচ্ছিল ঠিক সেই বরাবর। অতঃপর গগন কাঁপিয়ে নিক্ষিপ্ত হয় ধাতব বুলেট। চোখের সামনে ধরাশায়ী হয়ে বাতাসের বেগে জমিনে মুখ থুবড়ে পড়ে যায় নিষ্পাপ শঙ্খচিলের নিথর দেহ। যেন মাফিয়া টেরিটরির সুবিস্তীর্ণ ওই দিগন্তটাই তার জীবনের তরে কাল। তবে এই মুহূর্তে ব্ল্যাক হোলের বাইরের দৃশ্যপট যতটা থমথমে আর কুলুষিত, অভ্যন্তরের রূপরেখা তার চাইতে বহুগুণ বিভীষিকাময়। কারণ প্যারাডাইস মাস্টারমাইন্ড তুষার ফিরে এসেছে। গত কিছুদিন যাবৎ বেশ কয়েকবার আক্রমণ হয়েছে অ্যারিসের ওপর। অ্যারিসের ওপর বললে ভুল হবে, যতবারই মাফিয়া বস তার সাকুরার সান্নিধ্যে গিয়েছে ততবারই কোনো না কোনো অতর্কিত হামলায় পণ্ড হয়েছে তাদের সুন্দর সাবলীল মুহূর্তগুলো। যেন কেউ বারবার চোখে আঙুল দিয়ে এরিসকে জানান দিচ্ছে, এই অধ্যায় তোমার জন্য নয়, পবিত্রের সংস্পর্শে অচিরেই ধ্বংস হবে তুমি, অসাবধানতায় আটকে যাবে আগন্তুকের ইন্দ্রিয় জালে।
অ্যারিস পেছপা হতে জানে না, হেরে যাওয়া তার অস্তিত্বে নেই, বরং গর্ত থেকে গোখরা বের করে সেই গোখরার সর্পিল বিষদাঁত ভাঙার পৈশাচিক উল্লাসে আত্মতৃপ্তির অভিলাষ ঘটায় ব্লাডি বিস্ট রিস্কা। সেদিন ক্যাফেতে হওয়া অতর্কিত হামলায় বিপত্তি ঘটেছিল অপার্থিব এক প্রেমানুভূতির। সাকুরার প্রতিটি ক্রন্দনিত বাক্য ইস্পাত কঠিন সৌষ্ঠব বক্ষের স্পর্শে গলানো মোমের ন্যায় আষ্টেপৃষ্ঠে লেপ্টে থাকা বর্ষণ সিক্ত তুলতুলে নরম নারীদেহের প্রতিটি সূক্ষ্ম ভাঁজ, বাঁকানো ধনুকের ন্যায় শরীরের উপত্যকা, ভ্যানিলার মিশেলে মেলি এক সুঘ্রাণ সবকিছু এখনও অন্তর্গহীনে কাঁপন ধরায় মাফিয়া বসের। এত বিপত্তি, এত বিঘ্নতার মাঝেও কয়েক সেকেন্ডের সেই নিগূঢ় স্পর্শ যেন ঝড় বাঁধিয়ে দেয় সমগ্র কলুষিত অস্তিত্বে। যে দুর্বার অনুভূতি সমারোহ আগ্রহ করার শক্তি স্বয়ং মাফিয়া বসের নেই। ব্ল্যাক হোলের বাইরের দিকে গোলক ধাঁধা যেন ভেতরের তুলনায় নিতান্তই সামান্য। ক্রিস্টাল খচিত কুচকুচে কালো দুর্গের অভ্যন্তরে রয়েছে সুবিশাল আন্ডারগ্রাউন্ড। ভূগর্ভস্থ সেই আন্ডারগ্রাউন্ডে ছোট্ট এক সেলের ভেতরে ক্ষণে ক্ষণে বেরিয়ে আসছে গগন কাঁপানো ভয়াবহ আর্তনাদ। দুর্ভাগ্যবশত ইন্দ্রিয় জালের ন্যায় বিস্তৃত এই আন্ডারগ্রাউন্ড ভেদ করে সেই আর্তনাদ ফার্স্ট ফ্লোর অবধি পৌঁছায় কিনা সেই হদিশ অনুমান করা দুঃসাহ। অবশ্য অনুমান করার মতো কোনরূপ তৎপরতাও নেই রোবটের ন্যায় নির্জীব গার্ডগুলোর মাঝে। জীর্ণ শীর্ণ সেল, চারিদিকে তামাশার ঘটনা, চারিদিকে তামাশার ঘনঘটা। পুরো সেলটাকে ঘিরে রয়েছে একাধিক সশস্ত্র মাফিয়া গার্ডস। মাথার উপরে টিমটিমে রক্তিম আলোয় দ্যুতি ছড়াচ্ছে বৈদ্যুতিক এক কাচের বাল্ব। তার ঠিক নিচে কাঠের একটা চেয়ারের সঙ্গে আড়াআড়ি করে বাঁধা হয়েছে জলদস্যুদের প্রধান রিচার্ডকে। পায়ের নখ থেকে মাথার চুল অবধি সমগ্র শরীর রক্তাক্ত তার। অবচেতনায় টলছে মস্তিষ্ক, ছিন্ন ভিন্ন মাংসপিগল। এবড়ো খেবড়ো ক্ষয়িষ্ণু ঠোঁটের ফাঁক গলিয়ে অতর্কিতে গড়িয়ে পড়ছে লালা মিশ্রিত উৎকট রক্তপ্রবাহ, যেন হিংস্র এক জানোয়ারের কবলে ধরাশায়ী সে। বলবান স্থূলকায় শরীরটি লুটিয়ে পড়েছে সম্মুখে, তবুও তীব্র আগ্রাসনে ওর মুখোমুখি দাঁড়িয়ে তুষার। প্রচণ্ড ক্রোধে মস্তিষ্ক ফেটে পড়ছে তার। চিরাচরিত স্থির থমথমে চোখ দুটিতে ভর করেছে পরাশক্তির ন্যায় দানবীয়তা। হাতের মুষ্টিটা ধীর গতিতে শক্ত করে দাঁতে দাঁত পিষল তুষার। বীভৎস এক হুঙ্কার ছেড়ে বলল, মানুষের মস্তিষ্ক পড়ার ক্ষমতা রাখে তুষার। যতবার মিথ্যা বলবি ততবার ধরে ফেলব। উহুম, মারব না, বাঁচিয়ে রেখে নৃশংসতার অনলে জীবন্ত জ্বালাব তোকে। শারীরিক যন্ত্রণায় অবচেতন হওয়ার উপক্রম। মুখের আকৃতি পাল্টে গিয়েছে ইতিমধ্যে। তবুও মৃদু অস্ফুট আওয়াজ বের করল ঠোঁটের ফাঁক থেকে, আমি কেবলমাত্র ব্লাড ডায়মন্ড চাই, অন্য কিছু নয়। পুরুষালী সুডল নাসারন্ধ্র তরতর করে ফুলে উঠল মুহূর্তে। তামাটে বর্ণ ধারণ করল চোয়ালখানা। শক্ত হলো ক্রোধে। বিক্ষিপ্ত নয়নজোড়া রিচার্ডের আধো আধো চোখের মাঝে তাক করল তুষার, যেন লক্ষ্য স্থিরকৃত সূক্ষ্ম এক মরণাস্ত্র। প্রগাঢ় চাহনি স্থির করে ছুড়ল কাঠের কঠোর বাক্য, আমি শেষবারের মতো জিজ্ঞেস করছি, তোর গডফাদারকে কি তার উদ্দেশ্য? আমি গডফাদার, উদ্দেশ্য ব্লাড ডায়মন্ড। কণ্ঠনালী ভেদ করে বাক্যটা বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে ওর চোয়াল আর কণ্ঠনালীর মাঝ বরাবর শক্ত হাতের অপার কাট বসিয়ে দিল তুষার। মুহূর্তে চোয়াল ভেঙে উঠে এলো নাসারঙ্গ ভাগ। ফের কয়েক সেকেন্ডের মাথায় জায়গা মতো ফিরে এলো, ঝরঝর করে ভেঙে গেল সামনের কয়েক পাটি দাঁত। অনিয়ন্ত্রিত রক্তপ্রবাহে সিক্ত হয়ে উঠল লোকটার সমগ্র মুখ মুখমণ্ডল। অসম্ভব ক্রোধের তাড়নায় কাঁপছে তুষার। মুখ গহ্বরে অবস্থিত মিন্ট ফ্লেভার চুইংগামটা ঠোঁটের সাহায্যে ছুঁড়ে ফেলে আবারও নতুন উদ্যমে আপার কাট দেওয়ার প্রস্তুতি নিল। পেছন থেকে ওকে কর্কশ স্বরে বাদ সাধল Tushar, don't do this. পরিচিত ভরাট কণ্ঠস্বরে কণ্ঠ গহ্বর ছুঁতেই থমকাল তুষার। রাগান্বিত সত্তাটাকে খানিক পরাস্ত করে নির্দ্বিধায় পেছনে দৃষ্টিপাত করে সে। রক্তিম বাল্বের টিমটিমে আলোয় দেখতে পায় কালো ফর্মাল শার্টের ওপর মসৃণ ভেলভেট ওয়েস্ট কোট পরিহিত এক লম্বা অবয়ব। মুখে আদল ঝাপসা হলেও ব্লাডি মনস্টারকে চিনতে অসুবিধা হয় না তুষারের। অজ্ঞতা কুর্নিশ জানিয়ে হ্যাঁসূচক মাথা নাড়ায় সে। নিভৃত কদমে সম্মুখে অগ্রসর হয় মাফিয়া বস। এগিয়ে এসে শূন্য অভিব্যক্তিতে মুমূর্ষু লোকটার মুখোমুখি হয়ে বসল। বাম পাশের উরুর উপর ডান পাশের উরুটা আড়াআড়িভাবে স্থাপন করল, শটান করল পৃষ্ঠদেশে। হাতে রাখা হুইস্কির গ্লাসটা পাশে ছুঁড়ে ফেলতেই ঘর কাঁপিয়ে আওয়াজ হলো ঝনঝনিয়ে। সামান্য আওয়াজে শরীর জুড়ে খেলে গেল হিমবাহ। আতঙ্কে রক্ত সরে গিয়ে ফ্যাকাশে হয়ে উঠল জলদস্যু লিডার রিচার্ডের মুখমণ্ডল। অজান্তে শুষ্ক একটা ঢোক গিলল সে। তৎক্ষণাৎ কণ্ঠনালীতে অনুভব হলো রক্তের বীভৎস নোনতা স্বাদ। কিঞ্চিৎ চোখ উঁচিয়ে ঝাপসা নয়নে দৃষ্টিপাত করল নির্জীব অভিব্যক্তিহীন মরীচিকার পানে। অশুভ এক শূন্য দৃষ্টির মুখোমুখি হতেই ধরফরিয়ে ওঠে তার সমগ্র অস্তিত্ব। এদিক ওদিক মাথা নাড়িয়ে ভয়ার্ত স্বরে বলতে শুরু করে, আমি কিচ্ছু জানি না, সত্যি আমি কিচ্ছু জানি না। মাফিয়া বস বিন্দুমাত্র পরিমাণ কর্ণপাত করে না সেসবে, উল্টো বিভ্রান্ত তুষারের পানে দৃষ্টিপাত করে ঠান্ডা গভীর গলায় বলে, কি হয়েছে তোমার? আজ একটু বেশি ডিস্টার্ব মনে হচ্ছে। রেগেমেগে তুষার কিছু একটা প্রত্যুত্তর করবে তার আগেই ফের গ্রীবা ঘোরালো অ্যারিস। রিচার্ডের রক্তাক্ত মুখটা গভীর দৃষ্টে পরখ করে ঠান্ডা আওয়াজে বলে ওঠে, ড্যাগারের হাতলটা দিয়ে মুখ ভেঙে দাওনি কেন? এখনও কথা বলার শক্তি কোথায় পায় ও? মাফিয়া বসের এহেন শীতল ধারালো আওয়াজে বিস্ফোরিত হলো তুষারের দুনয়ন। জুৎসই প্রত্যুত্তর করার জন্য হলেও তাকে ভাবতে হলো কিয়ৎক্ষণ। ঠিক সেই মুহূর্তে কঠোর আওয়াজে আরেক দফার বিস্ফোরণ ঘটালো মাফিয়া বস। হাতের রিভলভারের নলের সাহায্যে তুলে ধরল লোকটার ভঙ্গুর চিবুকখানা। হাপড়ের ন্যায় ওঠানামা করা শ্বাস প্রশ্বাসে কিঞ্চিৎ ব্যাঘাত ঘটল বোধ হয়, যার দরুন বেরিয়ে এলো চোখের কোটর। সেদিকে স্থির দৃষ্টিপাত করে অ্যারিস বলল, রক্তপাত ঘটিয়ে অযথা নিজের এনার্জি নষ্ট করার মানেই হয় না। আমি আপাতত এসবের মুডে নেই, চলো একটা গেম খেলা যাক। মাফিয়া বসের প্রতিটি পদক্ষেপের উপর আস্থা রয়েছে তুষারের। ফলস্বরূপ আশ্চর্য হলো সে। এখনও যন্ত্রের ন্যায় স্থবির তার মুখায়ব। ওদিকে অ্যারিসের বাক্যকে হেয়ালি মনে হলো রিচার্ডের নিকট। সে কপাল গোছালো খানিক, অস্পষ্ট আওয়াজে বলল, গেম? কিসের গেম? ঠোঁটের আগায় খেলে গেল ক্রূরতা, নেত্রোদয় উদ্ভাসিত হলো পৈশাচিকতার ধারে। আত্মার কাঁপন ধরানো শীতল আওয়াজ জবাব দিল mafia boss, my most favourite game, Russian roulette. নাম শুনেছ নিশ্চয়ই? এ যেন শুধু নাম নয়, বস্তুত হৃদয়হীন এক পৈশাচিক আত্মা, the bloody monster. নয়তো এমন একটা নৃশংস গেম কারো পছন্দ হতে পারে কিভাবে? অন্তরাত্মা একযোগে প্রকম্পিত হল রিচার্ডের। মাত্রাতিরিক্ত শঙ্কায় সে ধরফরিয়ে উঠে বলল, না, এটা গেম নয়, এটা মরণ ফাঁদ। এক্স্যাক্টলি। এই গেমটা রাশিয়ান রুলেট থেকে একটু ভিন্ন, কারণ আজকের খেলায় তোমার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। তুমি একাই খেলবে এবং তুমি একাই হারবে। অ্যারিসের কথায় উত্তেজনার মাত্রা দ্বিগুণ হলো রিচার্ডের।
সে তার স্থূলকায় মুমূর্ষু শরীরটাকে বাঁধনহারা করার চেষ্টায় নড়েচড়ে উঠল ফের। প্রচণ্ড ব্যথায় গোঙাতে গোঙাতে বলল, মারলে এখনই মেরে ফেলুন, শুধু শুধু এত নাটকীয়তা কেন? এইটুকু সাহস নিয়ে ব্লাড ডায়মন্ডের স্বপ্ন দেখছ? This is insane. তোমাকে যে পাঠিয়েছে তার আর একটু ঘিলুর প্রয়োজন। I think আন্ডারওয়ার্ল্ডের কোনো এক দুধের বাচ্চা সে। ধূর্ততা থাকলেও অভিজ্ঞতাটা ঠিকঠাক নেই, that's why পদে পদে ভুল হয়ে যাচ্ছে। কটাক্ষের স্বরে বাক্য কটা শেষ করে তীরের ফলার মতো এক ভুরু উচালো অ্যারিস। রিচার্ড হাঁপাতে হাঁপাতে বলল, আগেও বলেছি, এখনও বলছি, আমাকে কেউ পাঠায়নি, আমি ব্লাড ডায়মন্ডের সন্ধানেই এসেছি। ওর প্রত্যুত্তর শুনে সিংহের মতো গর্জে উঠল তুষার। চোয়ালটাকে শক্ত করে ফেলল এক নিমিষে। টেবিলের উপর সশব্দে দু হাত ভর করে ক্ষুব্ধ স্বরে জবাব দিল সে, রাশিয়ান মাফিয়া টেররের অভ্যন্তরীণ বিষয় অন্য গ্যাংস্টারদের সঙ্গে বিশ্লেষণ করা ব্রেডভার নিয়ম বহির্ভূত বাস্টার্ড। আর সেখানে অ্যামাজনের তুচ্ছ এক পাইরেটস হয়ে ব্লাড ডায়মন্ডের হদিশ পেয়ে গেলি? পাইথন প্যারাডাইসকে এতটাই নির্বোধ মনে হয় তোর? ব্লাড ডায়মন্ডের উৎস কিন্তু অ্যামাজনই ছিল, সেখান থেকে কেউ বা কারা সংগ্রহ করেছিল পাথরটাকে। তাছাড়া পাইথন লিডার কি আদৌ নায়ক আদৌ নিয়মকানুনের তোয়াক্কা করে? তুমি অনেক কিছুই জানো, I appreciate appreciate for your master, যে তোমাকে এই সব বাঘা বাঘা ইনফরমেশন দিয়েছে। But I am not the mood for all this bullshit. চলো রাশিয়ান রুলেট খেলা যাক। প্রারম্ভে আঁতকে উঠল রিচার্ড। কথা ঘোরানোর বেশ কসরত করেও লক্ষ্যচ্যুত করা গেল না ঈগলের ন্যায় শিকারী মাফিয়া বসকে। সহসা রিভলভার হাতে তুলে নিয়ে অ্যারিস বুলেট চেম্বারে শুধু একটা মাত্র বুলেট স্থাপন করল, বাকি পাঁচটা স্লট ফাঁকা রেখে দিল সে। অতঃপর জোর হস্তে ঘোরালো চেম্বারটিকে, যাতে কোন স্লটে বুলেট স্থাপিত হয়েছে সেটি অজ্ঞাত থাকে। রিভলভারটা পুরোপুরি গোলক ধাঁধা বানানো সম্পন্ন হলো। রিচার্ডের নিকট সেদিকে বাড়িয়ে দিল মাফিয়া বস। কণ্ঠে গম্ভীরতা টেনে বলল, নাও স্টার্ট your turn. আমি ছয়টা প্রশ্ন করব, প্রতিটা উত্তরে নিজেকে শ্যুট করবে তুমি। যদি তোমার উত্তর সন্তোষজনক হয় তবে গেমটি এখানে পজ করব, আর যদি পাইথন লিডারের সঙ্গে ব্রেড করার ন্যূনতম চেষ্টা করো তবে স্লটের উপস্থিতি একটা মাত্র বুলেট নিজের মাথায় নিজেই প্রবেশ করাবে তুমি। বুলেটের তীব্র কষাঘাতে নিজেই ছিন্ন ভিন্ন করবে নিজের বিশ্বাসঘাতক মস্তিষ্কটাকে।
পরিত্রাণের উপায় নেই, মৃত্যু অবধারিত জেনেও এই নৃশংস খেলার কাজে নিজেকে নির্লিপ্ত করল রিচার্ড। রিভলভারের সরু নলটাকে মাথার পাশে তাক করে অনবরত ছুড়তে লাগলো ফাঁকা গুলি। একবার, দুইবার করে তিনবারই ভাগ্যের জোরে বেঁচে গেল সে। চার নম্বর ট্রিগার টানার সময় রাশভারী আওয়াজে প্রশ্ন ছুড়ল Aris, Who is your godfather? No one. আমি আমার গডফাদার। Shoot yourself. Python লিডারের আত্মা কাঁপানো বিস্ফোরিত আদেশ। উপায়হীন রিচার্ড তাই করল। পরপর দুটি ফাঁকা গুলি বেরিয়ে এলো এবারও। ভাগ্যের জোরে আরও কয়েক সেকেন্ড বেঁচে রইল সে, কিন্তু এরপর শেষ স্লটে তো ঠিকই বুলেট রয়েছে এবং এটা সবার জন্য এটা সবার জানা। রিচার্ড নিজেও জানে ওর মৃত্যু আসন্ন। মুখায়বে নিগূঢ় এক শূন্যতা ধরে রেখে এপাশ ওপাশ ঘাড় ফোটালো অ্যারিস। পরপরই ছুড়ল প্রশ্নবহর, পৃথিবীতে ঠিক কী ধরনের দুর্বলতা রয়েছে তোমার, আর সে দুর্বলতার উৎস কী? এমন একটা তাৎপর্যপূর্ণ সময় অ্যারিসের এহেন উদাসীন প্রশ্নে কপাল বেঁকে গেল তুষারের। বিরস মুখের উদ্ভব ঘটাল ব্যতিগ্রস্ততার। মনে মনে ভাবল, কি বলছে এসব অ্যারিস? এখানে দুর্বলতা আসলো কোথা থেকে? কিয়ৎক্ষণ অতিবাহিত হল নিগূঢ় নৈশব্দে। বিভৎস অধর যুগল ঠক ঠক করে কাঁপছে লোকটার। ক্ষতবিক্ষত মুখমণ্ডলে বিন্দু বিন্দু ঘামের অস্তিত্ব। জীবনের শেষ মুহূর্তে চরম স্বীকারোক্তি দানের ন্যায় এতক্ষণে মুখ খুলল সে। নদীর স্রোতের ন্যায় শান্ত স্বরে জবাব দিল, আমার দুর্বলতা একটাই, আমার গার্লফ্রেন্ড রিয়ানা, যাকে আমি সব কিছুর চেয়ে বেশি ভালোবাসি, বেশি প্রেমভর করি। তাকে ভালোবেসে নিজের জীবনের আত্মাহুতি দেওয়ার আমার জন্য গর্বের। জানি না এরপর কি হবে, আমার মৃত্যুর খবর আদৌ তার নিকট পৌঁছবে কিনা। তবে যদি কখনো সে জানতে পারে আমার এই বিশেষ আত্মকাহিনী, তবে নিশ্চয়ই সে আমাকে কাপুরুষের তালিকায় রাখবে না, এটা আমার বিশ্বাস। রিচার্ডের শেষ স্বীকারোক্তি কয়েক মুহূর্তের জন্য থমকালো মাফিয়া বস। অন্য সময় হলে বোধহয় এইসব ভালোবাসা দুর্বলতার কথা শুনে পৈশাচিক হাসি বেরিয়ে আসত বুক ফেটে, করুণার স্বরে বিদ্রুপ করে উঠত সমগ্র নিষিদ্ধ সত্তা। রূঢ় বাক্যের ঘাত প্রতিঘাতে ধরাশায়ী করে ফেলত বিপরীত পক্ষকে। কিন্তু আজ এই মুহূর্তে দাঁড়িয়ে তেমন কিছুই ঘটল না। উল্টো রিচার্ডের মুখ থেকে তার ভালোবাসার রিয়ানার সম্বন্ধে শোনা মাত্রই মনস্পটে ভেসে উঠল নাজুক নীলাম্বরীর তুলতুলে কোমল মুখশ্রীখানা। ভীষণ যাতনায় বুঁদ হয়ে এলো পাথর কঠিন হৃদযন্ত্র। অনুভূতির প্রকোপে অস্তিত্ব জুড়ে জীবন্ত হল সেই নিগূঢ় আলিঙ্গন, একটা তুলতুলে নমনীয় শরীরের প্রতিটি ভাঁজের সুস্পষ্টতা। সবকিছু ভুলে যেতে পারে অ্যারিস, কিন্তু কয়েক সেকেন্ডের সেই সুমিষ্ট শারীরিক আলিঙ্গনটুকু এই জীবনে ভুলে যাওয়া অসম্ভব।
নিস্তব্ধতা গ্রাস করল চারিপাশ। রিচার্ড তার রিয়ানাকে ভাবতে ভাবতেই শেষ গুলিটা চালানোর প্রয়াসে রিভলভার তাক করল নিজের মাথায়। জীবনের অন্তিম মুহূর্তে দাঁড়িয়ে নিজের ভালোবাসার কথা ভেবে চোখ বুজে বিসর্জন দিল এক ফোঁটা বিষাদ মাখা অশ্রুজল। অতঃপর যখন ট্রিগার টানবে তার আগেই অন্য একটা রিভলভারের সাহায্যে ওর কপালে শুট করে দিল মাফিয়া বস। আকস্মাৎ এই কাণ্ডে সচকিত হয়ে উঠল রিচার্ডের নিথর দেহটা। গতিহীন হয়ে লুটিয়ে পড়ল মেঝেতে। ভারতের ঝাঁঝালো গন্ধে শ্বাসরুদ্ধ চারিপাশ। টকটকে তাজা রক্তের স্রোতে যেন নয়া বিভীষিকার আস্ফালন। ভাবাবেগ শূন্য নির্বাক মাফিয়া বস, পায়ের কাছে মুখ থুবড়ে পড়ে আছে মরা দেহটা। পেন্ট হাউসে থাকলে এতক্ষণে বোজোর সুস্বাদু নৈশভোজের রূপান্তরিত হতো রিচার্ডের নির্জীব শরীরটা। ওদিকে ব্লাডি বেস্টের অভিব্যক্তিহীন ধারালো মুখায়ব পরখ করে বাক্য ছুড়ল Tushar. I think the last time he didn't lie at all. I know. ধীরে ধীরে রিভলভার নামিত করতে করতে ছোট্ট স্বরে প্রত্যুত্তর করল অ্যারিস। তাহলে গেমের রুলস কেন ভাঙলেন? আর ওকে শুটই বা কেন করলেন? কারণ আমি সেকেন্ড চান্স দেই না। অশুভ চিত্তের দায়সারা প্রত্যুত্তর। দীর্ঘশ্বাস ছাড়ল তুষার। কৌতূহলে মস্তিষ্ক ফেটে যাচ্ছে ওর। অজ্ঞতা আরও একবার পিছু ডাকল মাফিয়া বসকে, দৃঢ় আওয়াজে জানতে চাইল, আপনি হঠাৎ সবকিছু রেখে দুর্বলতার কথাই কেন জানতে চাইলেন অ্যারিস? কারণ ওর দুর্বলতা ওর ধ্বংসের কারণ, আর আমাদের উত্তরটাও সেখানেই লুকানো ছিল। Who is the godfather? গমগমে আওয়াজে কথা বলে লম্বা লম্বা পা ফেলে হনহনিয়ে আন্ডারগ্রাউন্ড সেল পরিত্যাগ করে অ্যারিস। যেন দিশাহীন এক উৎপীড়নে বড্ড বেশি ব্যতিগ্রস্ত তার অস্তিত্ব।